আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের পেজ এবং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে পনেরোশো ছাব্বিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা অবস্থান হচ্ছে বাদশা মিয়া রোড, রফিকুল ইসলাম স্কুল এন্ড কলেজের গলিতে। এটা হচ্ছে দশতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিংয়ের ছয়তলায়। আপনারা এই এই ফ্ল্যাটে এবং বিল্ডিংয়ের বাইরের যে পজিশন বা গ্যারেজের যে দৃশ্য বা গ্যারেজের যে ভিউ তা দেখার জন্য বা আপনারা একটু অপেক্ষা করবেন ভিডিও শেষ পর্যন্ত। আর অন্য অন্য কোনো ফ্ল্যাট বা আরও প্রপার্টির ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিয়ে থাকবেন এবং ফলো দিয়ে থাকবেন। আপনারা সবাই বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের আপকামিং সব ভিডিও আপনারা এখানে দেখতে পারেন খুব ভালোভাবে। তো আমরা শুরুতে দেখিয়ে দিচ্ছি এখানে যে মানে এন্ট্রান্সটা, সেখানে ড্রয়িং রুমটা সবার আগে, দেন মাঝখানে ছোট একটা সেপারেশন, দেন ওখানে ডাইনিং স্পেসটা। আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন টাইলসগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, খুব সুন্দর মাপের টাইলস এখানে বসানো হয়েছে। ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমের পুরো দেয়ালটা হচ্ছে আপনার টাইলস করা। সো আপনার এখানে হিটিং অ্যাডজাস্টমেন্টের একটা সুন্দর সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম কর্নারের ফ্ল্যাট। সো আপনারা যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজতেছেন আমাদের জন্য, তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। বেশি আপনারা খুব দ্রুত না টেনে আপনারা ভিডিওটি আস্তে আস্তে শেষ পর্যন্ত দেখবেন এবং শেষে গিয়ে বিল্ডিংয়ের বাইরের যে দৃশ্যটা এবং বিল্ডিংয়ের নিচে যে গ্যাসের সিস্টেমটা কীভাবে করা হয়েছে সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। যেহেতু আপনি একটি ফ্ল্যাট কিনবেন, সে ফ্ল্যাটের আপনার ইনসাইড এবং আউটসাইড সব কিছুই আপনার ভালোভাবে দেখে নেওয়া আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ। তো শুরুতে আমরা পুরো ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে ঢুকতেই হচ্ছে একটা গেস্ট রুমটা, এরপরে হচ্ছে দক্ষিণ পাশে দুইটা বেডরুম, আর উত্তর পাশে ফ্ল্যাটের এখানে বেসিন সহ একটা কমন ওয়াশরুম আছে। আর এই যে কমন ওয়াশরুমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেসিন এবং ফিটিংসগুলো এবং যে ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো আছে সেগুলো খুবই ভালো মানের এবং উন্নত মানের। আপনি একটা রুচিশীল ফ্ল্যাট এখানে আপনি উপভোগ করতে পারবেন। আপনারা এটা এখানে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লো কমোড পেয়ে যাবেন।
তো আমি যা বলছিলাম সেটা হচ্ছে, আপনারা যদি আপনাদের কোনো প্রপার্টি সেল করতে চান, আমাদের এই পেজ এবং আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ApartX team আপনাদের প্রপার্টির ভিডিও নিয়ে এসে সেটা ভিডিও মার্কেটিং এবং এসইও মার্কেটিংয়ের মাধ্যমে আপনাদের প্রপার্টি সেল করার জন্য আমরা সহযোগিতা করব। এছাড়াও আমাদের নিজস্ব অনেকগুলো প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আপনারা এসে আপনারা আপনার পছন্দের ফ্ল্যাটটি এবং যে জমি শেয়ার আছে সেই জমি শেয়ারটি আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা শুরু এখানে দেখতেই পাচ্ছেন প্রথম যে রুমটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা গেস্ট রুম। এই রুমটা দক্ষিণ এবং পূর্ব পাশ দুই পাশে দুইটা জানালা করে দেওয়া আছে, তো আলো বাতাসে কোনো সমস্যা নাই এবং ভেন্টিলেশনে এখানে কোনো প্রবলেম নাই। আপনারা দক্ষিণ পাশে একটা বারান্দা পেয়ে যাবেন এবং এই রুমের সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম পেয়ে যাবেন। যেহেতু এটা একটা গেস্ট রুম, আপনারা এই গেস্ট রুমটা যাতে একটা গেস্ট আসলে সে বাইরে যেতে না হয় সেটার ব্যবস্থা এখানে করে দেওয়া আছে। আর আলো বাতাসের জন্য এখানে এই দেখতেই পাচ্ছেন একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের দূরত্ব হচ্ছে অনেক বেশি। সো আলো বাতাসের জন্য যা বলছিলাম, এখানে আপনি খুব সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করবে, তাতে কোনো সমস্যা হবে না। আর আলহামদুলিল্লাহ আমি যে ব্যালকনিটা আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি সেই ব্যালকনিটা দেখুন কত বড় ব্যালকনি। আপনারা এখানে সুন্দর করে আপনার সময় অতিবাহিত করতে পারবেন। আপনারা একটা এই বিল্ডিং থেকে পাশে যে বিল্ডিংটা অলমোস্ট একটা রোড যেন মাঝখান দিয়ে যাবে এমন একটা জায়গার পার্থক্য এখানে আছে। বিল্ডিংয়ের যে দূরত্ব কমপক্ষে ছয় ফিট আপনি এখানে গ্যাপ পাবেন এই বিল্ডিং থেকে পাশে যে বিল্ডিংটা সেই বিল্ডিংটা। তো আমি গেস্ট রুমটা দেখালাম। আর এই যে এখানে ডান পাশে এটা ড্রয়িং রুম দেখলেন, দেন ডাইনিং রুমটাও আপনারা দেখলেন। আমি একাধিকবার আপনাদের দেখিয়েছি। আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন। আপনারা ফ্ল্যাটের ইনসাইডটা তো দেখলেন, দেখবেন, তাছাড়া আপনি আউটসাইডে কেমন ভিউ আছে সেই ভিউটা আপনারা পেয়ে যাবেন। এবং আমরা প্রাইসটা আপনাদেরকে চেষ্টা করব ভিডিও শেষে গিয়ে আপনাদের প্রাইসটা শেয়ার করতে। তো দেখুন এখানে এটা ওয়াশরুম, ইয়া কিচেনটা, ফুল কিচেন যে দেয়ালটা আছে সেই দেয়ালটা ফুল টাইলস করা এবং কিচেনের যে ফিটিংসগুলো আছে এই ফিটিংসগুলো সম্পূর্ণ আধুনিক ফিটিংস, খুবই উন্নত মানের ফিটিংস। আপনারা এই যে বেসিনটা দেখতেছেন এই বেসিনটা খুবই ভালো মানের, কোনো নর্মাল বেসিন এখানে লাগানো হয়নি। টাইলসগুলো খুবই ভালো মানের, উন্নত মানের টাইলস।
আর যে রুম বা কিচেনের যে সাইজটা, এই সাইজটা আলহামদুলিল্লাহ বেশ বড়। কিচেনে ভেন্টিলেশনের জন্য একটা জানালা এবং উপরে অ্যাডজাস্টমেন্ট ফ্যানের ব্যবস্থা করে রাখা আছে। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটা তো আমরা চেষ্টা করেছি দুইটা জানালা ইউজ করতে, একটা পশ্চিম পাশ আর একটা দক্ষিণ পাশ। দক্ষিণ পাশের জানালা দরজা তো আছেই, আপনার জানালাও আপনি ইউজ করতে পারবেন। আর রুমের সাইজ আলহামদুলিল্লাহ বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় রুমের সাইজ। আর এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন। আমি আপনাদের ব্যালকনির মধ্যে একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে ব্যালকনিতে একটা বেসিন আলাদাভাবে দিয়ে দেওয়া আছে। এখানে তো ওয়াশরুমে বেসিন আছে, মানে আছে যে এখানে বেসিন বসিয়ে দেওয়া হবে। আর এখানে ইউজ করা হয়েছে লো কমোড কমোড এখানে আপনি চাইল্ড রুম হিসেবে এটাকে ইউজ করতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে রুমটা যেটা যেভাবে অ্যাডজাস্ট করা যায় সেই রুমটা ওভাবে ইউজ করতে পারেন। এখানে যা বলছিলাম যে বেসিন, যাতে আপনি বাইরে হাত মুখ ধুতে পারেন, এখানে একটা এক্সট্রা বেসিন লাগানো আছে। এখান থেকে রফিকুল ইসলামের যে রোডটা, সেই রোডটা দেখা দেখা যাচ্ছে। এই সোসাইটিটা আমাদের পুরো ঢাকা শহরের মধ্যে খুব সুন্দর একটা সোসাইটি হতে যাচ্ছে। এখানে Shamsul Shamsul Haque Khan school and college থাকাতে বাচ্চাদের পড়াশোনার জন্য ভালো স্কুলের জন্য দূরে কোথাও যেতে হচ্ছে না। এখান থেকে আপনারা সহজে আপনাদের বাচ্চাদের ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করাতে পারবেন। আর এছাড়াও আরও ভালো মানের কিছু স্কুল কলেজ এখানে অবস্থান আছে, যেমন ধরেন Rafiqul Islam school and college, Barnamala, A K school, Bright school and college, সব কিছুই এখান থেকে কাছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুরো ঢাকা শহরটাই এখান থেকে খুব কাছে। হ্যাঁ, তো আমি যা যে পুরো ফ্ল্যাটটা দেখে আপনাদের যেটা অনুমান করতে পারেন যে প্রথম রুমটা হয়তো আপনারা আপনাদের মাস্টার বেড যদি ইউজ করেন, দেন পরে মাঝখানে যে রুমটা সেটা হয়তো আপনারা আপনাদের চাইল্ড রুম বা হিসেবে বা গেস্ট রুম হিসেবে, পরের রুমটা চাইল্ড রুম হিসেবে। অ্যাকচুয়ালি ফ্ল্যাটটার যে কন্ডিশনটা আছে সেটা আপনারা আপনাদের মতো করে যেভাবে ইউজ করা যায় সেভাবে ইউজ করবেন। এই ব্যালকনিটার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি একটা বেসিন উনি ইউজ করেছেন। তো সর্বোপরি সব কিছু মিলিয়ে একটা সুন্দর কম্বিনেশন। যারা আপনারা এই মুহূর্তে ফ্ল্যাট কিনে উঠে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা আদর্শ ফ্ল্যাট। এখানে আপনি ইনস্ট্যান্ট রেজিস্ট্রি যেদিন করবেন সাথে সাথে রেজিস্ট্রি অফিস থেকে এসে চাবিটা বুঝিয়ে নেবেন। সো আপনাদের কোনো ঝামেলা নাই। অনেক সময় দেখা যায় আপনি ফ্ল্যাট কিনতে গেলে ওখানে ভাড়াটিয়া থাকে, সো এখানে ভাড়াটিয়া নাই এই মুহূর্তে। তো আমি নিচতলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের যে সিস্টেম সেটা হচ্ছে সিলিন্ডার। সিলিন্ডার হলো এখানে মিটার সিস্টেম, গ্যাসের সিস্টেম। এবং আপনারা দূরে দেখতেছেন প্রত্যেকটা রুমের জন্য যে মিটারগুলো বিদ্যুতের, সেই মিটারগুলো এখানে সুন্দর করে বক্স করে করা আছে। আর লিফটের ঘর এখানে, এবং নামাজের জন্য এই বিল্ডিংয়ে আলাদা জায়গা আছে, এটা হচ্ছে নামাজের জায়গা।
তো বাচ্চারা খেলাধুলা করার জন্য এবং বাচ্চাদের সময় অতিবাহিত করার জন্য সুন্দর সুন্দর সিস্টেম এখানে আমি দেখতে পেয়েছি। এবং এখানে আলহামদুলিল্লাহ যারা বসবাস করতেছেন সব ফ্যামিলি খুবই ভালো মানের। এখানে যে দারোয়ান নাইট গার্ড থাকে সে তার জন্য আলাদা একটা রুম করে দেওয়া আছে। এই যে বাচ্চারা এখানে নিচে বসে দাবা খেলতেছে, এটা খুবই ভালো লেগেছে আমার। এবং আধুনিক এবং মননশীল যে ব্যবস্থা সব কিছুই এখানে বিদ্যমান আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা পরিবেশে থাকতে গেলে আপনি একটু ঘর থেকে বের হয়ে নিরিবিলি রাস্তার মধ্যে আপনি একটু হাঁটাচলা করবেন, এই সব কিছু পরিবেশটা এই সোসাইটিতে বিদ্যমান। যেহেতু এই সোসাইটিটা এখনও ডেভেলপ হচ্ছে, কিছু কিছু জায়গায় রাস্তাগুলো এখনও ওভাবে না হলেও কাদা কোনো জায়গাতে আপনি কাদা পাবেন না, মানে কাদাবিহীন আপনি একটা জীবন অতিবাহিত করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটার বাহ্যিক যে রূপটা সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো যারা এই মুহূর্তে ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করছেন, দেরি না করে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আর সব এই ফ্ল্যাটটা হচ্ছে প্রাইসটা আমরা যা বলে দিচ্ছি সেটা হচ্ছে এটা আস্কিং প্রাইস হচ্ছে সত্তর লাখ টাকা। আপনি মালিকের সাথে বসে সরাসরি এই ফ্ল্যাটটা নেগোশিয়েট করে বাই করতে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।